আপনার ঘরে ভোটার কয়জন?
একটু পরে কথা বলতেছি। আমার ঘরে ভোটার চারজন।
ওয়াও, এই এরে 2000 টাকা দিয়ে দে।
কি চাচা, ভোটটা বিক্রি করে দিলেন?
কি করবো, আমার ঘরে তো চাইরটা ভোট, 2000 টাকা বিক্রি করে দিছি।
এই নির্বাচনে আপনি যে আপনার আমানত বিক্রি করে লাইলেন চাচা, এই মাত্র 2000 টাকার লাইগা, এ কি করবো জানেন? এই 5টা বছর লুটি ফাটি খাইয়া আমগো সব শেষ করে লেবো, রাস্তাঘাট কালভেট কিচ্ছু করবো না। এ কি করবো? বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মাতৃকালীন ভাতা, সমস্ত কিছু হে ভোগ করবো, আমগো কিচ্ছু দিব না। আপনার আমানতটা কেন বিক্রি করলেন চাচা? দেশ বদলানোর আগে নিজেরে বদলাইতে হইব।
এই, তুই কেডা রে?
এ আমার চাচা হয়, আমি এর ভাইস্তে হই।
এই, তোমার ঘরে ভোট কয়টা রে?
আমার ঘরে গোটা দশেক আছে। আপনি কি মনে করছেন আমার নীতি আদর্শ আপনি বিক্রি করে দিব আমি?
এই ল, এখানে বরাবর 5000 টাকা আছে। তোর ঘরে 10 ভোট তো, এই বরাবর 5000 টাকা আছে।
চাচা আইয়েন, দেশ লুড়ি ফুড়ি যা খাইলে কয়দিন আমরা তো চলতে পারুম চাচা ভাইস্তে একসাথে।